গীতা মাহাত্ম্যম। শ্রী ভগবানুবাচ, গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমুত্তমম, গীতা মে জ্ঞানমতুগ্রং গীতা মে জ্ঞানমব্যয়ম, গীতা মে চ উত্তমং স্থানং গীতা মে পরমং পদম, গীতা মে পরমং গুহ্যং গীতা মে পরমা গুরুঃ, গীতা স্বয়ং তিষ্ঠামি গীতা মে পরমং গৃহম, গীতা জ্ঞানং সমাশ্রিত্য ত্রিলোকিং পালয়ামহম। গীতা মে পরমা বিদ্বা ব্রহ্ম রূপ ন সংশয়, অর্ধমাত্রাক্ষর নিত্যম অনির্বাচ্য পদাত্মিকা, গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব, কীর্তনাৎ সর্বপাপানি বিলং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা, ব্রহ্মা বলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি, ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ, জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম, তথান্তে পরমং পদম, তথান্তে পরমং পদম। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, গীতাই আমার হৃদয়, গীতাই আমার উত্তম সার স্বরূপ, গীতাই আমার জ্ঞান, গীতাই আমার অব্যয় জ্ঞান, গীতাই আমার উত্তম স্থান, গীতাই আমার পরম পদ, গীতাই আমার পরম গুহ্য বস্তু এবং আমার গুরু। গীতাকে আশ্রয় করেই আমি থাকি, আমি গীতার আশ্রিত, গীতাই আমার উৎকৃষ্ট গৃহ, আমি গীতা জ্ঞান আশ্রয় করিয়া এই ত্রিলোক পালন করিয়া থাকি। গীতাই আমার পর সর্ব উৎকৃষ্ট বিদ্যা এবং ব্রহ্মরূপা, ইহাতে কোনো সন্দেহ নাই। গীতাই আমার অর্ধমাত্রা স্বরানিত্যা এবং অনির্বচনীয় পদসমন্বিতা বিদ্যারূপা। হে পাণ্ডব, গীতার গোপনীয় নাম সকল বলিব, শ্রবণ করো, যাহা কীর্তনে তৎক্ষণাৎ সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা, ব্রহ্মাবলী ব্রহ্মাবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী, অর্ধমাত্রা ত্রিসন্ধ্যা ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। যিনি যে মানুষ এই নাম সকল প্রত্যহ জপ করেন, স্মরণ করেন, মনন করেন, তিনি ইহলোকে জ্ঞান এবং সিদ্ধিলাভ করেন এবং অন্তে পরম পদ প্রাপ্ত হন। তার জীবন হয় ধন্য, আনন্দময়, মনুষ্য জীবন হয় ধন্য, তার মানুষের জন্মগ্রহণ করা হয় সার্থক। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে, রাধাকান্ত নমস্তুতে, রাধাকান্ত নমস্তুতে। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। ওং নমো পরমাত্মনে নমঃ।